डोरियां भुल के भी तोड़ी ना।
প্রায় বারো থেকে তেরো ঘন্টা বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পন্ন করে স্বর্ণজরি খচিত একটি বিয়ের শাড়িতে দ্বিতীয়বার বিয়ে করলেন জনপ্রিয় অভিনেতা নাগা চৈতন্য এবং অভিনেত্রী শোভিতা ধুলিপালা। ফের বিয়ে করেছেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা নাগা চৈতন্য আক্কিনেনি। তার নতুন স্ত্রীর নাম শোভিতা ধুলিপালার। বুধবার চারই ডিসেম্বর পারিবারিক সূত্রে প্রাপ্ত হায়দ্রাবাদের অন্নপূর্ণা স্টুডিওসে বিয়ের আসর বসেছিল। এদিন রাত আটটা পনেরো মিনিটে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠান চলেছে রাতভর। এ সময় দুই পরিবারের সদস্য ছাড়াও বরকনের ঘনিষ্ঠ বন্ধুবান্ধবীরাও উপস্থিত ছিলেন। শোভিতার একটি প্রথম হলেও নাগা চৈতন্যের এটি দ্বিতীয় বিয়ে, এই প্রতিবেদনে জানানো হয়েছে। বিয়েতে ঐতিহ্যবাহী সাজে সেজেছিলেন নাগা চৈতন্য এবং শোভিতা। বর নাগা পাঞ্চ, অর্থাৎ এক ধরনের বিশেষ ধুতি যা দক্ষিণীরা পরেন, এবং পাঞ্জাবি পরেছিলেন ওপরে। এ সময় তার দাদা কিংবদন্তি অভিনেতা এবং প্রযোজক আক্কিনেনি নাগেশ্বর রাওকে শ্রদ্ধা জানান তিনি। অন্যদিকে কনে শোভিতা ঐতিহ্যবাহী সিল্কের শাড়ি পরেছিলেন, তা কাজ করা ছিল স্বর্ণজরি দিয়ে। ভারী গহনাও পরেছিলেন গায়ে। ইন্ডিয়া টুডে জানিয়েছেন, মেড ইন হ্যাভেন খ্যাত অভিনেত্রী শোভিতা ধুলিপালা তার সাংস্কৃতিক শিকড়কে সম্মান জানাতে কাঞ্জিভরম সিল্ক শাড়িই পরেছিলেন। এই শাড়িতে সোনার জরি ব্যবহার করা হয়েছে বলে আলাদাভাবে একটা চার্ম তৈরি হয়েছিল, যার মূল্য অনেক। অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে সম্পর্কে জড়ান নাগা চৈতন্য। বিষয়টি নিয়ে নানা গুঞ্জন চাউর হলেও কখনোই মুখ খোলেননি তারা দুজনে কেউই। গুঞ্জন মাথায় নিয়েই গত আটই অগস্ট এ জুটি বাগদান সেরেছেন। গত উনত্রিশে নভেম্বর হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয় নাগা চৈতন্য এবং শোভিতার গায়ে হলুদের অনুষ্ঠান। এর মাধ্যমে এই জুটির প্রাক বিবাহের অনুষ্ঠানের সূচনা হয়। আজ চার হাত এক। শোভিতা অভিনীত গুদাচারী সিনেমাটি দু হাজার আঠারো সালে মুক্তি পায়। এই সিনেমায় শোভিতার অভিনয় দেখে মুগ্ধ হন নাগা চৈতন্যর বাবা নাগা আক্কিনেনি। পরবর্তীতে শোভিতাকে বাড়িতেও আমন্ত্রণ জানান নাগা আক্কিনেনি। সেই সাক্ষাতে চলচ্চিত্র ছাড়াও জীবন নিয়ে নানা ধরনের কথা বলেন তারা। নাগা চৈতন্যর বাবা নাগা আক্কিনেনি প্রথম থেকেই শোভিতার উপর ফিদা ছিলেন, তা তিনি নিজের ইনস্টাগ্রাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও জানিয়েছেন এক সাক্ষাৎকারে। তবে দু হাজার বাইশ সালে পারিবারিক একটি অনুষ্ঠানে প্রথম সাক্ষাৎ করেন শোভিতা এবং নাগা চৈতন্য। তারপরে ডুবে ডুবে দু বছর ভালোই জল খেয়েছেন এই যুগলে। অবশেষে বিয়ে করেছেন গত রাতে বিভিন্ন অনুষ্ঠানাদি পূরণ করার পরে। নাগা চৈতন্য এবং শোভিতার এই নতুন জীবন সুখের হোক। আপনাদের কেমন লাগলো তাদের বিয়ের লুক কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.